এই যে শুনুন হ্যাঁ বলুন একটু সরে দাঁড়ান আপনি একটু আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে না আপনি বাসের মধ্যে করবেন হম দেখতে ভিলে আপনাকে দেখতে কি ডামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে কি অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের আমার শক্ত হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিক বলবেন আপনি তো আপনি তো ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা বাসে বাঁধো আমি সামনে সবি যে নেমি যাব এই যে ম্যাডাম নেমি তো যাচ্ছেন নামটা বলবেন অসভ্য এটা তো আপনার ডাক নাম ভালো নামটা বলবেন ছোট লোক বাহ সুন্দর নাম তো বারিকতাই নিমতলা বাহ বাবা খুব ভালো জায়গা কবে মারা গেলেন কেন আপনার স্থাদের আগের দিন খুব ভালো দিনে মারা